রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি আছি অনেক ভালো। তো আজকে আমার মনে হচ্ছিল যে আমি চলে এসেছি চকলেটের রাজ্যে। যেই দিকে তাকাই সেই দিকে চকলেট আর চকলেট, কত রকম যে চকলেট এইখানে আছে তাহার কোনো হিসেব নেই। তো আপনারাই দেখতে থাকুন যে কত রকমের চকলেটগুলো আছে। আর এখন আমি আরেকটা চকলেট দেখাবো, এই যে এইটা, এটাকে কি চকলেট বলে জানি না, চকলেটের মধ্যেই পড়ে আর কি। এটা কিন্তু বর্তমানের বাচ্চারা অনেক পছন্দ করে। তো এছাড়াও ছিল বিভিন্ন ধরনের চকলেট যার আমি নাম জানি না, যদি আপনারা কোনোটার নাম জানেন অবশ্যই জানাবেন। তো এই যে ছিল বিভিন্ন ধরনের চকলেট, তো চকলেটের আর শেষ নেই, আরও অনেক চকলেট আছে। আমি একে একে আপনাদের দেখাচ্ছি। আর আপনারা কে কে চকলেট পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আপনাদের ঘরে কাদের কাদের বাচ্চা আছে যারা চকলেট ছাড়া একদমই চলতে পারে না, ওদের প্রতিদিন চকলেট কিনে দিতে হয়। যদিও বাচ্চাদের চকলেট দেওয়া ঠিক না, তো কী করার আছে, বর্তমানে বাচ্চাদের তো বললে বোঝে না, আর একবার অভ্যাস হয়ে গেলে ওরা না খেয়েও থাকতে পারে না। তাই আমি আপনাদের দেখাতে চলে আসলাম যে এখানে কত ধরনের চকলেট পাওয়া যায়। তো বিভিন্ন ধরনের চকলেট, আর চকলেটের কিন্তু দাম যে একদমই কম সেরকম না। তো এই একটা চকলেট, আর এই যে এই যে দুটো চকলেট, এই দুটো চকলেটই কিন্তু আমি একবার গিফটে পেয়েছিলাম। তো এটার দামও তো 3.5 ইউরোর মতো করে প্রতি পিস। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে একটু জানাবেন তো, আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর আমি বাড়াচ্ছি না, আপনাদের কাদের কাদের চকলেট পছন্দ অবশ্যই জানাবেন। তো এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।